Kalpataru চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে আসা। আমরা জন্মের সময় জন্মকুণ্ডলী তৈরি করি, যেটি তৈরি করতে আমাদের জন্ম সময়, জন্মদিন এবং জন্মস্থান খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে। কিন্তু এমন আমরা অনেক মানুষ দেখেছি যাদের সঠিকভাবে জন্ম সময় বা জন্মস্থান জানা থাকে না। তারা হয়তো শুধু জন্ম মাস বা জন্মদিনটি বলে উঠতে পারে। জ্যোতিষশাস্ত্রে যদিও বা অনেক প্রক্রিয়া আছে যাতে সেই সকল তথ্য সঠিকভাবে তার কাছে তুলে ধরা যায়, তবে সেটি শুধুমাত্রই জ্যোতিষী বা জ্যোতিষবিদের কাছেই রয়েছে। সেই ব্যক্তিটি যার জন্ম সময় বা জন্ম স্থানটা জানা নেই, সেই ব্যক্তিটির কাছে তার নিজের সম্বন্ধে জানার আগ্রহ থাকলেও কি কি থেকে সে জানতে পারবে সেই বিষয়টা অজানা থেকে যায়। কিন্তু আমাদের প্রত্যেকেরই জানার আগ্রহ অপরিসীম। তাই আজকের আলোচনায় আমরা এই বিষয়টি মাথায় রেখেই মাস বা দিন, সময়, সেই সময়ের মধ্যে জন্মালে কেমন যাবে সেই বিষয় নিয়ে নিয়ে এসেছি। যেমন আজকের আলোচনায় যাদের জন্ম বাংলার বৈশাখ মাস বা ইংরেজিতে পনেরোই এপ্রিল থেকে চোদ্দই মের মধ্যে হবে, তাদের প্রকৃতি, ভাগ্য, যোগ্যতা, বিবাহ এবং স্বাস্থ্য সম্পর্কে ছোট্ট একটা ধারণা দিয়ে যাব। এই সকল ব্যক্তিদের যদি প্রকৃতি নিয়ে আমরা আলোচনা করতে যাই, প্রথমেই বলতে হয় তারা নেতৃত্ব করতে বেশ ভালোবাসবেন। অন্য লোককে দিয়ে কাজ করিয়ে নিতে আপনি বেশ ভালো পারবেন।
তেজি এবং জেদি দুটো প্রবৃত্তি আপনার মধ্যে দৃশ্যমান হবে। কারোর বশ্যতা চট করে স্বীকার করতে চাইবেন না। এক কথায় বলতে গেলে আপনি উদার, স্পষ্ট বক্তা, উচ্চাভিলাষী, আত্মাভিমানী, সব কর্মে উদ্যোগী, উৎসাহ সম্পন্ন ও তেজস্বী হবেন। আপনার ভাগ্য সম্বন্ধে বলতে গেলে প্রথমেই বলতে হবে পারিবারিক জীবন খুব একটা সুখের হবে না। উত্থান পতনের মধ্যে দিয়ে আপনার ভাগ্য পরিবর্তন হবে, তাই অবশ্যই লেগে থাকতে হবে। জীবন আপনার ঘটনাবহুল হবে, অনেক ঘটনার সাক্ষী হয়ে থাকবেন আপনি। যোগ্যতা বিষয়ে আসতে গেলে প্রথমে যেটা আসে সেটা হলো যে কোনো কাজ যা একটানা বা একঘেয়ে তা আপনার মোটেই পছন্দের হবে না। পরিবর্তনশীলতা বা নতুনত্ব আপনি সর্বদা চাইবেন। ছোট খাটো কাজের চেয়ে বড় বড় কাজ বা বড় বড় ব্যাপার সেখানে পরিচালনায় আপনি বেশ যোগ্যতা দেখাতে পারবেন। বিবাহ জীবনে ভালো রকম দেখে শুনে বিবাহ করা উচিত হবে, নতুবা বিবাহিত জীবন কষ্টদায়ক হতে পারে। স্বাস্থ্যের বিষয় এলে প্রথমে বলা উচিত, যেহেতু মস্তিষ্ক আপনাদের বেশ উত্তেজিত অবস্থায় থাকে, তার জন্য মাথার অসুখ সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করবেন। কোনো প্রকার উদ্বেগ, অশান্তি ও দুশ্চিন্তা আপনার স্বাস্থ্যের প্রধান বাধা হবে, তাই এই বিষয়গুলো থেকে একটু নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করবেন। শারীরিক অসুস্থতা ছাড়াও আগুন, আগ্নেয়াস্ত্র অথবা যে কোনো ধরনের ইঞ্জিনের দ্বারা দুর্ঘটনা সম্পর্কে সাবধানতা অবলম্বন আপনার একান্ত প্রয়োজন। এই বিষয়গুলো থেকে আপনি নিজেকে সামলে নিতে পারলে আপনার জীবন হয়ে উঠবে সুন্দর, অতীব সুন্দর। আজকের আলোচনা বৈশাখ মাস নিয়ে হলো। আগামী দিনে নতুন দিন, নতুন মাস সম্পর্কে জানার জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য হবে, যার জন্য আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এই তিনটিরই একান্ত প্রয়োজন হয়ে থাকবে। আশা করি আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকবে। নমস্কার।